অবশেষে মুক্তি পেল জুবিন গর্গের সেই ড্রিম প্রজেক্ট, সেই স্বপ্নের সিনেমা, যে সিনেমা নিয়ে ওনার অনেক আশা আকাঙ্ক্ষা ছিল। তিনি বলেছিলেন এই সিনেমার মাধ্যমে অসমের সিনেমা জগৎ আবার পুনর্জীবিত হবে। সিনেমাটার নাম হচ্ছে roi roi binale। আজ একত্রিশে অক্টোবর প্রায় বিরানব্বইটি স্ক্রিনে প্রতিদিন একশো পঞ্চাশটির বেশি শো, আর প্রথমবারের মতো লখনৌ, পুনে, দেরাদুন, জামশেদপুর, পাটনার থেকে শুরু করে গোয়া এবং ইন্দোরের মতো ভারতের ছেচল্লিশটি শহরে একটি অসমিয়া চলচ্চিত্র দেখানো হচ্ছে। কিন্তু দুঃখের বিষয়টি হলো, সিনেমা তো আজকে রিলিজ হয়েছে, কিন্তু ZubeenDa আমাদের মধ্যে নেই। কিন্তু একটা কথায় আছে, কোনো শিল্পীর কখনো মৃত্যু হয় না। আর আজ এই সিনেমা রিলিজ হওয়ার সাথে সাথে তা আবার সত্যি প্রমাণিত হলো। এই সিনেমা রিলিজ হওয়ার আগে প্রায় সবকটা সিনেমা হলে প্রি বুকিং হয়ে গিয়েছিল। আর সব থেকে বড় ব্যাপারটি হচ্ছে যে এই সিনেমাটি নেক্সট কয়েকদিনের জন্য হাউসফুল দেখাচ্ছে। যখন এই সিনেমা শুটিং চলছিল, ZubeenDa অনেক সময় অনেক জায়গায় বলেছিলেন যে এই সিনেমার মাধ্যমে তিনি অসমিয়া সিনেমাকে আবার পুনর্জীবিত করবেন। আর আজকের মানুষের এই রেসপন্স আর আবেগিক হওয়া দেখে মনে হচ্ছে অসমিয়া সিনেমার একটা নতুন যাত্রা শুরু হয়ে গেল। সিনেমা দেখার পর দর্শকরা যখন হল থেকে বেরিয়ে এসেছেন, দর্শকদের মধ্যে খুব আবেগিক এবং ভেঙে পড়তে দেখা গিয়েছিল। কারণ যে মানুষটার জন্য এই সিনেমা আজকে তারা দেখছেন, সেই মানুষটা কিন্তু আমাদের মধ্যে নেই। এই সিনেমায় একটা দৃশ্য আছে যেখানে সেই সিঙ্গাপুরের আইল্যান্ড বা সমুদ্রের একটা দৃশ্যকে রিক্রিয়েট করা হয়েছে। সেটা দেখার পর মানুষ তার নিজের চোখের জল ধরে রাখতে পারে নাই। এই সিনেমা থেকে আবার প্রমাণ হয়েছে ZubeenDa র প্রতি মানুষের নিঃশর্ত প্রেম আর ভালোবাসা অপরিসীম। আমি আশাবাদী এই roi roi binale আসামের সর্বকালের সেরা এবং সব থেকে বড় হিট সিনেমা হবে। কারণ ZubeenDa নিজেই বলে গিয়েছিলেন যে roi roi binale যখন রিলিজ হবে তখন একটা হিস্ট্রি ক্রিয়েট হবে। আর আজ মানুষের দ্বারা যে রেসপন্স এবং এই সিনেমার হাউসফুল হওয়া, এটা সত্যি প্রমাণিত করছে। ZubeenDa র মৃত্যুর আজকে প্রায় এক মাস এগারো দিন হয়ে গেছে, কিন্তু উনার প্রতি জাস্টিস এখনো বাকি আছে। এই সিনেমার মাধ্যমে দর্শকরা আবার আবেগিক হচ্ছেন এবং সরকারকে একটি বার্তা দেওয়ার চেষ্টা করছেন যে দেখুন, আমরা কিন্তু ZubeenDa র মৃত্যু এখনো ভুলিনি, আমরা ওনার ন্যায় বিচার যে কোনো অবস্থাতে চাই। লাস্ট বাট not list, একটা রিকোয়েস্ট আপনাদের সবার কাছে, কেউ যেন এই সিনেমার কোনো অংশ মোবাইল দিয়ে রেকর্ডিং করে ফেসবুক, ইনস্টাগ্রাম বা কোনো সোশ্যাল মিডিয়ায় আপলোড না করে। কারণ যেহেতু আমরা সবাই ZubeenDa র অনুরাগী, তাই এটা করলে ZubeenDa র প্রতি একটা ইনজাস্টিস করা হবে। কারণ মানুষ তখন হলে না গিয়ে মোবাইলের মাধ্যমে এই সিনেমাটা দেখবে, তখন লসই হবে এই সিনেমার। তাহলে একটা প্রশ্ন আপনাদের সবার জন্য, এই মুভি নিয়ে আপনাদের আশা আকাঙ্ক্ষা কি এবং এই মুভিটা কি আপনাদের অলরেডি দেখা হয়ে গেছে নাকি এটি কখন দেখবেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।